রঙের মানুষ রঙ্গিলা রে,
लहनाले जुरायो कि
এই দুনিয়ার বাজারে।
बहनाले भेटायो।
প্রিয় দর্শক, আজকে কম্পেয়ার করতে চলেছি বাংলাদেশের লেডি সুপারস্টার শাবনূরের একটি গানের সঙ্গে গানটির অরিজিনাল নেপালি ভার্সনে অভিনয় করা নেপালি সুপারস্টার নায়িকা নিরুতা সিং এর সঙ্গে।
ভালোবাসার সন্ধানে যতই ঘুরো দোকানে,
हेरिन्जेलको सम्झना फुटेपछि तिर्सना,
প্রাণের মানুষ পাবে না রে।
जिन्दगानी दर्पण छाया।
নেপালি ট্র্যাডিশনাল গান আর ডান্স সত্যিই মনোমুগ্ধকর। অন্যদিকে বাংলাদেশি ট্র্যাডিশনাল ডান্সে শাবনূরের নাচ অনবদ্য হয়েছে। শাবনূর অভিনীত বাংলা সিনেমাটির নাম ছিল প্রাণের মানুষ। প্রাণের মানুষ সিনেমাটি মূলত নেপালি সিনেমা দর্পণ ছায়ার আদলে তৈরি।
বটবৃক্ষের ছায়াতে
थकाउने उकाली,
দুঃখিনী মায়ের মায়াতে,
रिसाउने चौतारी,
এই টাইপের কালম ডান্স শাবনূর এত মনোমুগ্ধকরভাবে প্রেজেন্ট করেছেন, সত্যিই অসাধারণ লাগছে। নিরুতা সিং সত্যিই একজন নিখুঁত ডান্সার, যা তার ডান্সের ফ্লেক্সিবিলিটি দেখলেই বোঝা যায়।
থাকে তেপান্তারে ধুলা মাটির ঘরে,
बाचुन्जेलको माया मोह मरेपछि झझल्को,
মানুষের মন জুড়ে।
जिन्दगानी दर्पण छाया।
বাংলা গানটিতে কনক চাপার দেওয়া কণ্ঠ আজীবন অমর হয়ে থাকবে।
রঙের মানুষ রঙ্গিলা রে।
নেপালি গানটিতে কণ্ঠ দিয়েছেন ভারতের জনপ্রিয় শিল্পী সাধনা সংগ্রাম।
हेरिन्जेलको सम्झना फुटेपछि तिर्सना,
এবার চলুন দুই দেশের গানেই কিছু অনিন্দ্য সুন্দর টিম ডান্স দেখে আসি।
বাংলা গানটির ডান্স কোরিওগ্রাফারকে সত্যিই ধন্যবাদ দিতে হয় এত সুন্দর করে দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলার জন্য। নেপালিদের ট্র্যাডিশনাল দলগত নৃত্য জগৎ জুড়ে বিখ্যাত, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। বাংলা গানটিতে প্রত্যেকটি ডান্সার নিখুঁতভাবে পারফর্ম করেছেন। নেপালি গানটির কোরিওগ্রাফিও বেশ সুন্দর, প্লাস I soothing.
ভালোবাসার সন্ধানে যতই ঘুরো দোকানে,
देखिन्जेलको सम्झना छुटेपछि तिर्सना।
খেয়াল করেছেন, একই স্টেপ রাখা আছে কিন্তু একই রকম নয়।
প্রাণের মানুষ পাবে না রে।
जिन्दगानी दर्पण छाया।
নেপালি গানের এই স্মুথ স্টেপটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
রাখালিয়ার বাঁশিতে,
भेटाउने गोरेटो।
পাকা ধানের হাসিতে।
छुटाउने बाटो।
গানটিতে শাবনূর ডান্স করেছেন, তাই হয়তো সবকিছুই সুন্দরভাবে হয়েছে। অন্যদিকে নেপালি সুন্দরী নিরুতা সিং পুরো গানেই নিখুঁতভাবে ডান্স করেছেন।
जिन्दगानी दर्पण छाया।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম।